ও মা বইনগল, ও আইছে নয়া বরস, ও দান বাড়া শেষ, দান খাওয়া শেষ, দান দাওয়া শেষ, মারা দাঁড়ি শেষ। এখন বহুত বেটাইন আপনার উমৈশ তৈল লাগাইছেন, বিরনির পিঠা দিয়া চুঙ্গা খাইতাইলা আছে নি না না? আপনারা এটা চুঙ্গা আছে নি? ও বহুত বেটাইন দইলা আছে রে, উঠিয়া কইতে খানরে করিমর মা কিতা হয়েছে, ফোনে গুলা গাছাইন ইবিরা কিতা সারা কিতা বেমার উমার পড়ি গেল না কিতা? হ্যাঁ বেজার হইতরা নি আমার মাতে না খাইতা নাই। ও ইলা কিছু আসই না নিজে কইতরা দেখ করিমর মা ফোন লাগাছাইন ইবিরা তারা নানারা লড়াচড়া বুধ হওয়া যায় না নয় নানি নানা নাই হইলে উঠিয়া কইব দেখছাইন জিও জমশেদর বাপে আর ইবিরা বোধহয় ফোন উন হরই না হালারে, বুঝছেন? বেটিয়া ওরি আচ্ছা রে বুধ ভাই আর ইবিরা বুধ ভাইছে নানি গতবার জায়গা তিন কেল লইছেন খেত বাড়ি গেছে, আবো এক সপ্তাহ যাইব মারা দাঁড়িয়ে আটাইলে তুমি বুধ ভাই আর কোনটা হকটা গেছে হকটা গেছি দেয় আর আমার বিড়িতে একটা কি কিন দিতাই না রে ভাই তার লগে নাই কই বাক্কা দিন হয়ে গেছে খাইল দিলাম হগরের আব্দুল সত্তারের হোর দেশি টেন টেনাইয়া লইয়া আইতা ইলা আছে নি না কিছু কাস্টমার কোন যায়। হ্যাঁ তো আসলে বেমারের খবর লইতো নি? জি না, সুঙ্গা খাইছি তো সুঙ্গা খাইতো, বেমারের খবর হইলে তো বালা সময় লইতো, মারা দাঁড়িয়ে আটি গেছে এখন কিতা খবর লইতো? খর মারা দাঁড়িয়ে আটি গেছে এবারে আব্দুল সত্তারের হইর দেশি আইসেন খাই বেটি আনিয়া দিছে পিঠা সুঙ্গার টুকরা খানা আইছে ইটা বলে অগরের বুয়াইরা আইছে, বলে দেখ আমার ঘর সকল তা আগে আর তোর বাড়ির সুঙ্গার মুসা করে মাই লাগাইছে না বেটিয়া করি বাদ দেও আমরা চাইর ভাইয়া কুটাইলাম খানা খানা আল্লাহ ও তারা তোমার বেটারি আর ও তারা বগল লইছে আর চুল আশ্রিছে আর গুয়া খার আর ই বাড়ির করিমুদ্দিন যাইতরা বাড়ির টিলার বেতনে উন্তরা বাড়ির করিম শাহ যাইতরা ইবা দিতরা তোমার লাগাইছেন বেটারি নানি লাগাইয়াও দিছেন আমির উদ্দিনের গান দিছেন না না হুজুরি কলবে নামাজ পড়ো, হুজুরি কলবে সজিদা করো, ওই আমির উদ্দিনের গান আসলো নি না না হুজুরি কলবে সজদা করো, যায় নমাজে বন্ধু সাজে দিয়ানে পাবে খুদা, হুজুরি কলবে করো সজিদা। আমির উদ্দিনের গান আসলো রে ভাই, এক এক গান কুরআন শরীফের এক এক আয়াত আসলো, সুবহানাল্লাহ।
ও ভাইয়াই নকল দে আগর জমানার গান মানছে হুনতা, আমিরুদ্দিনের গান, সৈফুল বাউল, নাসির বাউলের গান আসলো, কত অর্থ আলা আসলো নি না না। আগর আগর মানছে গান শুনিয়াও আল্লাহর বন্দা হলে নমাজ ছাড়ছই না, রোজা ছাড়ছই না, ইমান মজবুত আসলো নি না না। এখন ইন্টারনেটের জমানা, মোবাইল আস্তা দুনিয়ার সারা তার ভিতরে হারাই, সারাদিন বাজার, নমাজ নাই ঘরে দি বাহার বললাই না না। ও সেকেন্ডে মোবাইল লগাইব সাইদির ওয়াল লাগাই যে তফজ্জুলের আবু সুফিয়ানের তারও জিজ্ঞাসা করো তুই নমাজ পড়লে নি? বলে জি না, নমাজ পড়ি না তো কোনো আলিমর ওয়াজ ছাড়ি না। লেভেসিঞ্জার আছে নি না না? নমাজ যদি পড়ি না কোনো আলিমর ওয়াজ ছাড়ি না। বেজার হইতে নি আমার মাতে? আমি মানুষ একটু টায়ার্ড, তিন দিনে আইছি হুজাইতো নে, কালকে আইয়া গেছি কৈলাসহর, রাইত আড়াইটায় বাড়িতে আইছি। আর এগু আমার ডেট দেওয়া, আমার হাফিজ সাহেব আমার কাছ থেকে ডেট আনছে, এখন মরলেও আইয়া আসা লাগবই না না, ও হিসাবে আইছি। আপনারা বইবা না নি, বড় মজা লাগছে বুয়া। আর কদমালার মানুষের একটা অভ্যাস আমি দেখছি গত বছর, যত সময় যায় তত বেশি হইল। সুবহানাল্লাহ। এখন খাম কাজ শেষ করিয়া বাড়িতে আইছি আর বেটিন তো কইতা হুন্ডাইনি জলদি যাও। আমার মা বই নকল তোমার তান্ডে তোলা অনুরোধ করি হইয়ার দে মা বই নকল, ই দুনিয়াত কোনটা নাই রে মা বই নকল। ও মা বই নকল, আল্লাহ তোমার তান্ডে বহু একমত দিছে, দিছে নি না না। বেটিন তোরে আল্লাহ সাতটা গুণ দিছন, কটা গুণ? সাতটা। এগুন আই জুনতে ইটা আজকে আর ইনো উবাত রইতাই না, হইতাম নি? যারা বিয়া করছো না এরা হই, আর যারা বিয়া করছো এরা মাতিও না, হইমু আমি পরে না নি। ইয়াই ধরি দিও। ও মা বই নকল, তোমার তান্ডে অনুরোধ করি হইয়া তোমার জামাইরে ঘর তলে খাবাই দবাইয়া চাদর বগল দিয়া জ্যাকেট দিয়া পাওয়ার মোজা লাগাইয়া গরম পানি খাবাইয়া লাল চা দিয়া ওয়াজ খানো দে। তোমার জামাইয়ে নমাজ পড়ে না, রোজা রাখে না, তোমার জামাইয়ে তোমারে মারে ধরে গালে পিঠে, তোমার হর হরিরেও মারে গালে ধরে, ইলা ওলা দাসইনি না না। মা বাবারে পিঠে নিলা আসইনি না না, তোরা দূরে আসইনি না না। অনেক সময় ভাই দেখা যায় ছেলে মা মারি লাইছে, বাপ মারি লাইছে, মারছে নি না না। অনেক সময় দেখা যায় অনেক স্বামীয়ে তার বিবি তার বিবিরে মারি লাইছে। অনেক সময় দেখা যায় অনেক বেটিনতে তার জামাই মারি লাইছে, ইলা হইছে নি না না। ও যুবক সকল, নরজন সকল, অনেক সময় দেখা যায় সকালবেলা যুবক বাইক লইয়া বার হইছে বাড়ি গ্রাম, এক ঘন্টা পরে খবর আইছে আপনার খাইস্ত গ্রামের রেল গেট টিবারের তলে আমাইছে, ইলা আছে নি না না। যুবক রে, কত যুবক চেন্নাই তো যায়, আর কত যুবক চেন্নাই তো লেখাপনোর ভিতরে হামাইয়া আইনিলা আছে নিনা না। বাইরে সকালবেলা বারোই নাই, বিকালবেলা ঘর আইবার আশা নাই রে ভাই। ও সময়টা আমরা দুনিয়াত পাইলাম রে ভাই, এই সময়টা আল্লাহ কইতরা বন্দা তোরে দুনিয়ার জমিনের যে বয়সটা দিলাম, যে দিনটা দিলাম, জানা রাখিস তোর চোখ মুজিতে যত সময় আর খুলিতে যত সময়, ও সময় খান তোরে দুনিয়াতে আমি দিলাম। ওয়ালাল আখিরাতু খায়রুম ওয়া আবকা। ও বন্দা তোর দুনিয়ার জমিন বাটি আর আখিরাতের জিন্দেগি লম্বা। ও সুবহানাল্লাহ। ও মা বইনল, তোরা অনুরোধ করি তোমার স্বামীর ওয়াজ খানো দেও। তোমার জামাই নামাজ পড়ে না, রোজা রাখে না, তোমার জামাই মদ খায়, গাঞ্জা খায়, জুয়া খেলায়, তাস খেলায়, আবার ট্যাবলেট, টেরোরিস্ট, কালোবাজারি, স্মাগলারি, করাপ্টেড, যত জাত বদ অভ্যাস তোমার জামাইয়ের মাঝে আছে, আজ যদি তোমার জামাই ওয়াজ খানো আই যায় আর যুক্তিবাদীর ওয়াজ খানো নিয়ে আল্লাহর বন্দার দিলটা গলি যায় আর আল্লাহর ডর তার ভিতরে আই যায়। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ডর যদি ভিতরে ঢুকি যায়, আল্লাহর ডর ঢুকার বাদে আল্লাহর বন্দা যদি ডরাই যায়, আর আমার ওয়াজ গান যদি তার দিলের মাঝে জায়গা দিলা, আর বন্দা যদি দুই বুড়া চকুর বানি তার চকু তনে ফেলাই দে, আমার আল্লাহ কইতরা তার চকু তনে না যাইবার আগে আমি আল্লাহর কুদরতি একাউন্ট জমা হই যায়। সুবহানাল্লাহ। ও মা বইনগল, ও আইছে নয়া বরস, ও দান বাড়া শেষ, দান খাওয়া শেষ, দান দাওয়া শেষ, মারা দাঁড়ি শেষ। এখন বহুত বেটাইন আপনার উমৈশ তৈল লাগাইছেন, বিরনির পিঠা দিয়া চুঙ্গা খাইতাইলা আছে নি না না? আপনারা এটা চুঙ্গা আছে নি? ও বহুত বেটাইন দইলা আছে রে, উঠিয়া কইতে খানরে করিমর মা কিতা হয়েছে ফোনে গুলা গাছাইন ইবিরা কিতা সারা কিতা বেমার উমার পড়ি গেল না কিতা? হ্যাঁ বেজার হইতরা নি আমার মাতে না খাইতা নাই। ও ইলা কিছু আসই না নিজে কইতরা দেখ করিমর মা ফোন লাগাছাইন ইবিরা তারা নানারা লড়াচড়া বুঝ হওয়া যায় না নয় নানি নানা নাই হইলে উঠিয়া কইব দেখছাইন জিও জমশেদর বাপে আর ইবিরা বুধাই ফোন উন হরই না হালারে বুঝছেন? বেটিয়া ওরি আচ্ছা রে বুধ ভাই আর ইবিরা বুধ ভাইছে নানি গতবার জায়গা তিন কেল লইছেন খেত বাড়ি গেছে, আবো এক সপ্তাহ যাইব মারা দাঁড়িয়ে আটাইলে তুমি বুধ ভাই আর কোনটা হকটা গেছে হকটা গেছি দেয় আর আমার বিড়িতে একটা কি কিন দিতাই না রে ভাই তার লগে নাই কই বাক্কা দিন হয়ে গেছে। খাইল দিলাম হগরের আব্দুল সত্তারের হোর দেশি টেন টেনাইয়া লইয়া আইতা।
ইলা আছে নি না কিছু কাস্টমার কোন যায়? হ্যাঁ, তো আসলে বেমারের খবর লইতো নি? জি না, সুঙ্গা খাইছি তো, সুঙ্গা খাইতো। বেমারের খবর হইলে তো বালা সময় লইতো, মারা দাঁড়ি আটি গেছে এখন কিতা খবর লইতো? কর মারা দাঁড়ি আটি গেছে, এবারে আব্দুল সত্তারের হইর দেখছি আইসেন খাই, বেটি আনিয়া দিছে পিঠা সুঙ্গার টুকরা, খানা আইছে ইটা বলে ও ঘরের বুয়াইরা আইছে, বলে দেখ আমার ঘরের সকল তা আগে আর তোর বাড়ির সুঙ্গার মুসা করে মাইল লাগাইছে না। বেটিয়া করি বাদ দেও, আমরা চাইর ভাইয়া কুটাইলাম, আমি সুন্দর করে দিমু খাইলাম, মাই নাই বাবা নাই, বাই বউরে বুঝল্লা বাই পালা বেটিয়ে গোটাইয়া বানাই লিছে জল্লাদ, হিনর দুই টুকরা খাইতাই আর ছয় মাত মাতিব, আমরা ঘরে ধান কুটাও আর মূর্খর বাচ্চা আনিয়া যাব করাও, আর মুরুখ দি বানাই মু খবা, সারাই মিলিয়া খাইমু আস্তে আস্তে রাইয়া, ইনর খানি আর বাবার বাড়ির খানিয়ে বেশ কম থাকবো নি না না, বাইর বউর মন বালা নাই, আনা দইয়া সুঙ্গা ফুড়ি দিবই না, বিরঞ্চল দইতো না কইব আল্লাহ খাইতো ওরি বন করে রান্না দিলে বন না, বিরঞ্চল আনা দইয়া খেসি দিছে গিয়া। ও যুবক মা বইন আল্লাহ করা বেজার হইতরানি আপনারা, বেজার হইতানি কি যা গাউরি আসি আর মনে মনে বার সাইড আইতো আসিল, আজকে হুজুরের ওয়াজে আরো তুলে অ্যাডভান্স হয়েছি বলাই না। অযুবক ভাই আই নহলে সিঙ্গার মশা দিও না, আর দিতাই নাই কেন হইয়ার না, ফুড়ির বাড়ি দেওয়া আনা খুঁজিয়া খাবা হইল শূন্য। সুবহান, খুঁজিয়া আনিয়া বানা দেখাইয়া বেমার তোর ভাই খানো এখানে লড়াচড়া নাই, ইলা আনিয়া খাইও না। যদি ইচ্ছা মতো দেন মন খুশ হইয়া এক টুকরা দেন দুই টুকরা দেন খাইও। নবীজি ফরমাইছেন, আমার নবী যখন মেরাজের রাত আল্লাহর কাছে গেলা, যাওয়ার বাদে আল্লাহর হইলা আল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমার নবী যখন মেরাজের রাত আল্লাহর কাছে গেছে, যাওয়ার লগে লগে আল্লাহ জিকার করল, নবী তুমি আমার লগে কি দান যা? লগে লগে আল্লাহ নবী বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আল্লাহ কইলা ওয়া আলাইকুমুস।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নবী, আমি তোমার লগে তোরা হাদিয়া দিয়ার, তোমার উম্মতের লগে তোরা হাদিয়া দিয়ার। কি হাদিয়া? বলে নে এক মাস ছয় মাস রোজা নে, আপনারে আপনার গীতা ছয় মাস রোজা আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ লইয়া তোমার উম্মতের গেছে যাও। আমার নবী জমিন আইতে সময় ছয় নম্বর আসমান আইয়া আজিলা, ইনো আইয়া দেখইন একজন নবী, এনার নাম হইল মুসা। এনার নাম কি দাম? মুসা। খানো আছে নেই? ছয় নম্বর আসমান আছে। ছয় নম্বর আসমান আবার বলে মুসা আলাইহিস সালামে কইন হে, আমরা নবী কইন আমি মুহাম্মদ। বলে গেছলা খানো? বলে আল্লাহর লগে মুলাকাত করগা। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার আল্লাহর লগে সাক্ষাৎ করা, আল্লাহর লগে দেখা করা। বলে তোমার আল্লাহ আইতে তোমারে গুন্ডা দিছইনি? বলে আমার আল্লাহ দিছইন আমার উম্মতের লগে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস রোজা। আমরা এখন হক পড়ি হো না জুড়ে পাঁচ ওয়াক্তের নামাজ করা হাত খোসাই বায়ান্ন রাহাত খরা হাত ফরজ করা হাত সতেরো রাহাত। ফরজ হইল সতেরো রাখাত আর পাঁচ ওয়াক্তে বায়ান্ন রাখাত, ফরজ সুন্নত নফল মিলাইয়া হইল বায়ান্ন রাখাত। ইয়াদ রইব নি একশো ত্রিশ বহুটা মসজিদও দেননি দেন জানি কইছে সুগ্রাগে বহুত ভালো লাগছে মসজিদও পড়ে ইমাম সাহেব বালা এর লাগে কইতে পারছে। মুসা আলাইহিস সালামে কইলা কিতা আনছো তোমার উম্মতের লগে? বলে ছয় মাস রোজা পাঁচ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিস সালামে যেমনে বিরিঙ্গি মারছেন, তাউরি মারছেন, গ ব্যাগ যাওয়ার গুরিয়া ছয় মাস রোজা তোমার উন্মতে পারতা না, ইতার হায়াত হইব বাটি বিয়ানে যাইব সন টু সন কাটাত, খালি গিয়া দুইবার দশ গল্লা কাটবার আগে জোর রাজা নই দিব, কইব মাত্র আইয়া খাটাত লাগলাম মাত্র দশ গল্লা, ও আজান হয়ে গেল জোরর, আবার যাইতো নি দৌড়াইয়া গেছে বাসর খান দিয়া না ছয়টা খাটিছে বারোটা লাগে খান্দির মাঝে, গেছে পাড়ার মাঝে লাকড়ি খাটাত গাছ খাটাত দুই আটি বানাই তো এক আটির সময় আজান হয়ে গেছে, আইব কিলা যাও তোমার আল্লাহরে কইও গিয়া অত পারা লম্বা নমাজ তোমার উম্মতে বার্তা নাই, তার হায়াত হইব বাটি ওলা নিনা না, আমরা হায়াত বাটি নিনা না, আমরা মাত্র হাইয়েস বাঁচলে কত বাঁচি এখন ষাট আশি কোন সুরত আশি গিয়ালে সব জায়গা চোখ নাক মুখ সারা যায় কিনা নি। আগর আগর ও মুরব্বী দেখিয়া বড় খুশ হয়েছি আমি, ও মুরব্বী একজন দেখিয়া বড় খুশ, ও মুরব্বী একজন দুই তিনজন মুরব্বী দেখিয়া আমি বড় খুশ। যে মহল্লার মাঝে মুরব্বী হল আছেন, এই মহল্লার মাঝে আল্লাহর রহমত আছে, হোক সুবহানাল্লাহ। যে গাঁর মাঝে মুরব্বী হল আছেন, এই গাঁর মাঝে বড় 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 যত ফইল আছে ইটা কাটিলাইন তামাইলাইন দরবার লাগছে উঠিয়া হইবা বাবা হলে এখন বাদ দেওয়া হাইঞ্জাবাদে আমরা দেখিয়া দিমু। ও কইয়া হাইঞ্জাবাদর আগে তার গুছা মিটি যায় আর বিচারও লাগে না, শেষ হয়ে যায়, ওলা হই না না। আর যুবক হইলে হইব হাইঞ্জা বাহাত আমরা গোষ্ঠী বড় ছয়টা বাই নয়টা গদা এগু মিজুরা মায় জল আর জু আসর ভাত কেনে এখন ডাক দেও বারোই যাক টিলার পেটি কোনবাই এখন আইল ঠিক করি লাইতাম। ও ভাই হর কোয়া দুইজন মেসা পাইছে জায়গা দেখুয়া লা ইলা ও ভাই হর না লা ইলাহা ও ভাই হর লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আতিনা ফি দার দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গায়াসাল মুস্তাগীসিন আহদিনা লাখত খারা বিল উনুক ওয়াল গিনান উলফত মে বরাবর কে ওফা हो के जफा हो हर चीज में लज्जत है तो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है तो अगर दिल में मजा हो। ও যুবক আল্লাহর জান আল্লাহ কর ভাই আইন করলে আমার আল্লাহ কইতরা ও মুসা আমি তোমার ও নবী তোমারে আমি দিলাম, তুমি আইলা এখানে ঘুরিয়া। বলে ও আল্লাহ ছয় নম্বর আসমানে বড় গরম একজন মানুষ তো হইছ, এই আমারে আগে দিয়ে যাইতে দেন না, কইন যাও ঘুরিয়া যাওয়ার সমাইয়া নগি যাও। আল্লাহ দিলা পাঁচ থমাইয়া লইয়া আইলা পঁয়তাল্লিশ নমাজ। আবার যখন ছয় নম্বর আসমান আইয়া দিলা, আবার মুসা আলাইহিস সালামে কইন আবার তুমি যাও। ওলা একেবারে দিগর পাঁচ পাঁচ করিয়া কাটাই কাটাইয়া নয়বার গেছইন, নয়বারে আপনার কত গেছে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বার রাখাত কমাইয়া দিলাইলা, রইল পাঁচ। আমার নবীজি ফরমাইতরা এই পাঁচ ওয়াক্ত নামাজ তান উম্মতে যখন পড়বা আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিলাইবা।
জিরানা সুবহানাল্লাহ। ও পাঁচ ওয়াক্ত নামাজ আমরা বন্ধ যাইয়ার আসরার বাদে গেলাম মাদানে খাইয়া বন্ধ, খালি গিয়া আলু এক লাইন দুই লাইন কুর দিতেও দেখবাই আসরের আজান উঠিয়া কর আইসি বন্ধ আর যাইতাম গিলা বহুত আসরের নামাজ পাইমু আলু আর পাইতাম নাই। ইলা আসেনি না না। মাগরিবের সময় বন্ধ যার আজান শুনিয়া গরু গাইর লগে বাচ্চা নয়া বাচ্চা দেরা গরু গাই বাচ্চা আউরি দৌড়াইলে গাইয়েও আউরি দৌড়ায়, গাই আনাত লাগিয়ালে বাচ্চা আরো বাই দৌড়ায়, বাড়ির গরুর লগে যায় গাইয়ে বাচ্চা মিলাইতে মিলাইতে যায় কি মাগরিবের দিনা না। ও ভাইবা নমাজ বহুত পাইমু গরু বাচ্চা হারি গেলে গাই মরি যাইব। ইলাসে নিনা না। মাগরিব গেল গরু আনাত, আসর গেল আলু কুড়, জোয়ার গেল ধান দাওয়াত, এসা গেল দোকানের আগ, ফজর গেল লেবের তলে, বন্দা করলে কিতা আল্লাহর লগে। ও যুবক ভাইয়াইন, শেষ মুহূর্তে আমি হইয়া আমার আল্লাহ হইতো বন্দা জানা রাখরে আমি তোমরা এই জমিনও দিলাম আমার কাজ করার লগে, আমার অনুসরণ অনুকরণ করার লগে। আমি জমিন আর কোনো জাতিরে কইছি না আমার তপস্যা কর। আই যদি তোমরা ঈসার কৌমর হইতাই মুসার কৌম হইতাই, মুসা কইল ও নবী রোজা দিলা কতদিন? বলে ছয় মাস। বলে যাও এক মাস রোজা আগের জমানার নবীর উম্মতের উপরে আইব, ও এক মাসের রোজা ধরতে পারতো নাই, বেটির লগে দরবার করি বেটি ছাড়িব। ওই না না বাদো মাস আর রোজা মাস বেটিনদের উপরে গজব লাইন না না। ও আই আইনে দোকান দিয়ে আমার খাল ঠিক করে দিতাম, বাদো মাস বেটিনদের উপরে গজব টাটা রোজ বাদো মাইয়া দান দাওয়াত পেটাইন যায় গরো আমাইয়া বেটির লগে দরবার ছাড়াছাড়ি হয়নি না না। আর রোজা মাস ইফতারের আগে দেখবা চাচা আগুন গরম হান্ড্রেড গিয়া ও নি না না। আসরের বাদে চোখ লাল হয়ে ভাই ইফতারের সময় কিতা রুটি বানাইছত নি ওলা নি না না। ও যুবক নরজন হল বায়াইন হল লক্ষ্য কর, ও আসরের সময় যখন চোখ লাল হল করার লগে লগে বেটি আপনার ডরাই গেল, ডরাইয়া উড়াউড়ি করিয়া আল্লাহর বান্দি রান্দার মাঝে লাগে নি না না। ও যুবক নরজন হল বায়াইন হল লক্ষ্য করিও, আল্লাহ যে সময় ঘুরিয়া গেলা কইলা খেয়ে দিছে বলে মুসা মুসা আলাইহিস সালামে কইলা ওগো নবী তুমি চিন্তা করিও না, যে তোমারে পইলা গরম দেখাই কে বাদে আরাম দিলা। সুবহানাল্লাহ, জিরাও না সুবহানাল্লাহ। জেগে পইলা সারা দে ওকে বাদে আপনার ডেগার মারে মারে নিনা না। আমার ভাইয়াই নহল রে, আমার দুস্থ বুজুর্গ, আমার হওয়ার উদ্দেশ্য ভাইয়াই নহল রে, মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, আল্লাহর বনি যাও সারা দুনিয়া আল্লাহর তোমার তবে বানাইয়া দিলাইবা দিবা নিনা না। যেদিকে যাইবা তোমার তবে মানুষ বনি যাইবা। ও যেন মুসা আলাইহিস সালামে কইলা ও নবী তুমি আমার উপরে বেজার হইয়া না, তুমি হইলা আখেরি জমানার নবী আর আমার নাম হইল মুসা নবী, আপনি একজন নবী আইবা। যালিকা মাসালুম ফিত তাওরাত।
ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আপনি একজন আখেরি জমানার নবী, honourable person man, the superman in the world. আপনি একজন নবী আইবা, সারা পৃথিবীর সবচেয়ে নবী আল্লাহ তলে বড়। আপনার উম্মত হইবার লগে আমি আল্লাহর কাছে কান্দিছি। জুড়ে সুবহানাল্লাহ। উম্মতে শামিল হতে কাঁদেন মুসা, উম্মত হবেন ঈসা নবী খাতিরে তোমায়। ঈসা আর মুসা দুইজনে আল্লাহর কাছে কইছেন, আল্লাহ আমরারে নবী না বানাইয়া আখেরি জমানার নবীর উম্মত বানাইয়া। আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামের দুয়ারে কবুল করছে না, আল্লাহ ঈসা আলাইহিস সালামের দুয়ারে কবুল করিলাইছেন। সুবহানাল্লাহ। কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম জমিন আইবা, ফিলিস্তিনি আর ইসরায়েলে যুদ্ধ লাগব, ওই সময় ইমাম মেহেদী বার হইবা, ইমাম মেহেদীর বাদে ঈসা আলাইহিস সালাম বার হইবা, দাজ্জাল বাইর হইব, ঈসা আলাইহিস সালাম আইবা। যারা হজ গেছো আল্লাহর বাড়ি হাজি গুরু, আল্লাহর নবীর রওজা আতরের দ্বারা হইল আবু বকরের কবর, আবু বকরের কবরের পরে হইল হযরত উমরের কবর, আর উমরের কবরের পরে একটা কবরের জায়গা খালি, এই কবর হইল ঈসা আলাইহিস সালাম লগে রিজার্ভেশন করি তোয়া। এই নব কত দুই নম্বর আসমান ঈসা, আর খবর মদিনার মাঝে আল্লাহ গ্রান্ট করে রাখি দিছে নি না না। ও যুবক, ও মা বইন হল তুমি দান লক্ষ্য করিও, ও মুরব্বী বাবার হল লক্ষ্য করিও। মুসা আলাইহিস সালামে কইলা, ও গো আল্লাহর নবী, তুমি যে ছয় মাস রোজা নিরাই, তোমার উম্মতে ছয় মাস রোজা পারতা নাই, এখনো বাসিতরা লম্বা দিনও রোজা পড়েন না বাটি দিনও পড়েন বলেন না না বউতে খোদরানি হুজুর ই ফিরা তো আল্লাহ দিছে, ই ফিরা বাটি দিনও রোজা পড়ি গেছে। আরো কে হুজুর ই ফিরা তো ষোলো ঘন্টা, হে হিসাব লাগাই দিছে, বাটি দিন হইলে তার আরাম হইতো লানি না না। ও যুবক ভাই আইনে মুসা আলাইহিস সালামে কইলা, ওগো নবী, তোমার উম্মত লগে আমি আশিক আসলাম, আমি তোমার একটা কথা কইয়ার পঞ্চাশ নমাজ তোমার উম্মতে পারতা নাই, ইতা এমন একদিন আইবা হায়াত হইব কম, হায়াত বেশ না কম, আমরা কম না নি পঞ্চাশ কম। আমার নবীর উম্মত বাঁচিছেন দুইশো আড়াইশো বরস, আর তোমারই তো বাঁচিবা আপনার পঞ্চাশ বরস। ও আমি তোমারে কমাইয়া দিছি, যদি পঞ্চাশ নমাজ হইতো তে খালি বন্ধ কুদাল লইয়া যাওয়ার লগে আমার উম্মতেও যে সময় নমাজের টাইম হইছে লগে লগে তারা নমাজ পড়তা নি, তারা গেও দিছইন দারুণ বারুণ জগৈশ যা দেবী সর্বভূতে শান্তিরূপে ওং ওং শান্তি ওং শান্তি ওং নমো নমস্তাইতো মল্লং ষষ্ঠ পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাকং তব নাম জপং তব মুহাম্মদান। তারা অবাই নমাজ পড়তানি, তারা মন্দিরও গিয়া সলব পড়িতরা, অবাই গিয়া অল্লং ষষ্ঠং পর্ণং পুরং দিতরা। আর তোমার নবী এমন এক নবী, তোমার নবীর উম্মত এমন এক দামি উম্মত হইবা, আমরা নবীও নে তোমার উম্মতর আলিম বলারও দামি। জুড়ে আরো জুড়ে সুবহানাল্লাহ। ও নবী তুমি আমার উপরে বেজার হইও না, ও নবী তুমি আমার উপরে রাগান্বিত হইও না, আমরা নবী হইয়াও তোমার উম্মতর আলিম হকলের মর্যাদা আমরা নাই। নবী যে ফরমান বনি ইসরাইলের নবী আর আখেরি জমানার নবীর উম্মতর আলিমে সমান। আমার ভাইয়াইন হল, দোস্ত বুজুর্গ আহবাব হল, এই দুনিয়ার মাঝে আমরা কেউ রইতাম না, সারা একদিন দুনিয়া ছাড়িয়া যাই। মুমিন নাহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ কইতরা, ও বান্দা তোরে আমি মাটি দি বানাইছি। কিতা দি বানাইছি? আবার আমরা মাটি যাইমুনি না না? আবার মাটি তো নে আল্লাহ আমরা রে তুলবা নি না না? আবার আল্লাহ তুলবা। ইসরাফিল আলাইহিস সালাম রে কইবা ওয়া নুফিখা ফিস সুর, ও ইসরাফিল সিঙ্গার মাঝে ফু দেও, খানো আপনার হাত করা গুল, খানো খটার গুল, খানো কত বালা, কোন বাড়া কোন টিলাত কোন জায়গার মাঝে আমার করিমউদ্দিন আব্দুর রহিম আব্দুল সত্তার তুমি ফু দাও, প্রথম ফু আসমান ভাঙ্গি আল্লাহ জমিনও ফেলাইবা। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সিংহা যখন ফু দিবা ইসরাফিলে আসমান ভাঙ্গিয়া তলে পড়ব। মঙ্গল গ্রহ, শনি গ্রহ, সূর্য, বৃহস্পতি, galaxy, Milky Way, multiverse, super bus যত আছে সব দরদরাইয়া পড়িয়া বেটিন্দর আতদনে গেলা সিনর বর্তন তলে পড়ার বাদে নব্বই টুকরা হয়ে যায় নি না না? এখন আর সিনর বর্তন নিলেনি, এখন মেলামাই না নাইলে প্লাস্টিক কদমালা তো নেই মারো যদি রঘুর ডিগিয়া পড়িয়া কইব আমি আবার ঠিক আছি, ঠিক নি না না হয়ে যায়? আমরা সৰুবেলা চিনি খাইছি, মাটির বর্তন আসলো না যায়। আপনারা এটা আসলো নি? ও মুরব্বী সাহেব মাতই না দিলা, আগে আগে সিন্নি গেলে মাটির প্লেট দিতা না হয়ে যায়, এটা ফুসিয়া খাইতো না, মজা আসলো না হয়ে যায়। মাটি সে মাটির বাদে একটা বার হইল, এটার নাম হইল আপনার টিনও নাই, প্লাস্টিকও নাই, লাল রঙের আসলো নি না না হয়ে যায়। অন্তত ইটা মারলেও তোমার কত মারলে হরদারা রাস্তি যাইত।
ও নবীজি ফরমাইতরা আসমান না ভাঙ্গিয়া জমিন পড়ব জেলা বেটিন্দর আতনে খাসর গল্লাস পড়ার বাদে নব্বই টুকরা, হুশ না করলে পা বাও হামাইয়া পাও আরো তিন টুকরা। ঠিক নি না না? লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে হো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে কিছু ঠান্ডা কম নি জি, আজ ঠান্ডা কম, মুল্লার ভিতরে কোনটা নাই কিন্তু বুধই আর গরমে উড়ি যায়। আর আমার তাজ ভাইয়ের বাড়ি খাইছি আজকে, এটা বাম্পার হানি, সুপার হিট মুম্বাইয়ের তাজমহলের হানি, বুঝছেন? গরম লাগে কিছু। তো আমার হওয়ার উদ্দেশ্য হইল গিয়া, আমি আপনার সম্মুখে একটা আয়াত পড়েছিলাম আল্লাহ পাকর পাকে কালাম তনে। আল্লাহ ফরমাইতরা আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও এখন তোরা মা বইন লহরবা যাইয়া বেজার হইতেন, এরা আমার দরকার আছেন না? না আপনারা দরকার আছেন? জিও। আল্লাহ কুরআন শরীফের মাঝে জানাই দেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও মহিলা হল, তোমাদের আমি জানাই দিয়ার, যারা তোমাতানোর বিবাহ হয়ে গেছে গিয়া, তোমাতানোর স্বামী হল তোমাতানোর লগে এক একজন ম্যাজিস্ট্রেট। যারা বিবাহ হয়েছে তান্তানোর স্বামী তান্তানোর লগে ম্যাজিস্ট্রেট। আর বেটিন্দর এত মর্যাদা, দুনিয়ার জমিন আল্লাহ বাজে যদি কেউ সৈদ্যার অর্ডার হইতো তে মা বাপরে, আর মা বাপ পরে কোনো মানুষের যদি সৈদ্যার অর্ডার হইতো তে যত বেটিন্দর বিবাহ হইছে তার স্বামীরে হোক। সুবহান। এত দামি আল্লাহ বানাইছে যে যারা মহিলা হলোর বিবাহ হয়ে গেছে।